প্রকৃতির আনুকুল্যে এক আনন্দময় ভুবন রেইন ফরেস্ট ইকো রিসোর্ট। গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর এলাকায় রিসোর্টটির অবস্থান। এই রিসোর্টের কর্ণধার সেলিম ভাইয়ের আমন্ত্রণে সেখানে গেলাম একদিন। চারপাশে বিপুল সবুজের ভেতর মিশে আছে যেন কটেজগুলো। এখানে কটেজগুলো তৈরি করা হয়েছে প্রাকৃতিক আবহ বজায় রেখে। কটেজগুলোর সামনে সুবিশাল সবুজ ঘাসের লন এই রিসোর্টের প্রধান আকর্ষণ। সুপরিসর সুইমিং পুলটি তৈরি হয়েছে অনন্য নকশায়। রিসোর্টের শিল্পকর্মগুলো যে কোনো অতিথির ভ্রমণ আনন্দে যোগ করবে ভিন্ন মাত্রা। এই রিসোর্টে আলাদা করে চোখে পড়বে বিধিবদ্ধ ফুল ফলের গাছগুলো। সব বয়সের অতিথিদের জন্য গড়ে তোলা হয়েছে আধুনিক প্লেয়িং জোন। সকল আয়োজন মিলিয়ে রেইন ফরেস্ট ইকো রিসোর্ট সবার জন্য আনন্দময় এক ভ্রমণ তীর্থ হতে পারে।